new zealand এর বিপক্ষে টানা ২ ম্যাচ হেরে সিরিজ হাতছাড়া হয়েছে bangladesh এর। কিউইদের বিপক্ষে প্রথম ২ ওয়ানডেতেই bangladesh এর কোনো পরিকল্পনা কাজে লাগেনি। টাইগার ব্যাটসম্যান সাব্বির রহমান জানিয়েছেন, প্রতিটি ম্যাচেই তাদের লক্ষ্য থাকে জয় নিয়ে মাঠ ছাড়ার। তবে new zealand এর মাটিতে সেই পরিকল্পনা কাজে লাগছে না। তিনি বলেন, প্রতিটি ম্যাচ আমরা চেষ্টা করি জিততে, সেটি দেশে হোক কিংবা দেশের বাইরে। আমরা যে পরিকল্পনায় খেলছি সেটা এ বি যেটাই হোক কাজে লাগাতে পারছি না, ম্যাচে কেন যেন হচ্ছেই না। সিরিজের শেষ ওয়ানডে ম্যাচটি ২০ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ডানাডিনে। সেই ম্যাচের আগেই নিজেদের ভুল ত্রুটি শুধরে ফেলার পরিকল্পনা bangladesh দলের। দ্বিতীয় ওয়ানডে শেষে সাব্বির বলেন, একসাথে বসলে নিজেদের ভুল শুধরে ফেলতে চান তারা। পরিকল্পনা যাই হোক, অনুশীলনে তা ঠিক করে ফেলাই লক্ষ্য টাইগারদের। সাব্বির আরও বলেন, আমাদের বসতে হবে, ঠিক করতে হবে ভুলটা কোথায় হচ্ছে। প্ল্যান এ বি যেটাই হোক, আমরা চেষ্টা করব অনুশীলনে ঠিক করে ফেলতে। আগামী ২০ ফেব্রুয়ারি সিরিজের শেষ ম্যাচে জিততে হলে সফরকারীদের টপ অর্ডারের রানে ফেরা জরুরি। বিশেষ করে দলের সিনিয়র ব্যাটসম্যানদের বাড়তি দায়িত্ব নিয়ে ব্যাটিং করতে হবে। ঠিক এমনটাই মনে করছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। তামিম ইকবাল, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহরা জাতীয় দলে খেলছেন দীর্ঘদিন ধরেই। তাদের অভিজ্ঞতার ভান্ডারও বেশ সমৃদ্ধ। সাবেক অধিনায়ক আশরাফুল তাদের নিয়ে বেশ আশাবাদী। তিনি বলেন, আশা করছি আমাদের তিন সিনিয়র ব্যাটসম্যান তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ তাদের উইকেটের মূল্য রাখবে। তামিম টপ অর্ডারে এবং বাকি দুজন মিডল অর্ডারে অবদান রাখবে, যা তরুণ খেলোয়াড়রা অনুসরণ করবে। তামিম তার ক্যারিয়ারের সেরা ফর্মে আছে। সে ও লিটন ভালো শুরু এনে দেবে, যাতে পরবর্তী ব্যাটসম্যানরা এ ধারাবাহিকতা রক্ষা করতে পারে। স্কোরবোর্ডে পর্যাপ্ত রান না থাকলে বোলারদের জন্য কাজটা কঠিন হয়ে যায়। গত ২ ম্যাচে যেমনটা হয়েছে, প্রথম ২ ম্যাচের মতো টপ অর্ডার ব্যর্থ হলে শেষ ম্যাচ জেতাও কঠিন হয়ে যাবে। তেমন সতর্কবার্তা দিয়ে রাখলেন ২০০৭ সালে new zealand এ খেলা আশরাফুল। new zealand এর কন্ডিশনে ম্যাচ জিততে হলে স্কোরবোর্ডে পর্যাপ্ত রান থাকতে হবে, নয়তো ম্যাচ জেতা কঠিন হয়ে যাবে। এই ধরনের উইকেটে রান করা কঠিন নয়, তবে শুরুতে কিছুটা সমস্যা হয়। আশা করি টপ অর্ডার ব্যাটসম্যানরা উইকেটের চরিত্র বুঝে খেলতে পারবে। আগের ম্যাচে সৌম্য কিন্তু উইকেটের চরিত্রের সাথে মানিয়ে নিয়েছিল, যদিও ইনিংসটাকে বড় করতে পারেনি। মাত্র ২ ম্যাচে রান না পেলেও তামিমের রানে ফেরার অপেক্ষা। ব্যাটিংয়ের ধরনের কারণে new zealand এর সৌম্যর কাছে প্রত্যাশার মাত্রা খানিকটা বেশি। মাত্র ২ ম্যাচেই তারই ইঙ্গিত দিয়েছিল।
এদিকে মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিক রহিমও বিপিএল থেকে আছেন দারুণ ফর্মে। শেষ ম্যাচে মিডল অর্ডার সামলাতে হবে মুশফিককে। তার ব্যাটিংয়ের ওপর বাংলাদেশের ইনিংস কতদূর যাবে অনেকটাই নির্ভর করছে। আশরাফুল অবশ্য কেবল মুশফিকের উপর সব দায়িত্ব চাপাতে নারাজ। মিডল অর্ডারে সাকিবের না থাকায় কিছুটা হলেও শক্তি কমেছে, সেক্ষেত্রে মুশফিককে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। তবে মুশফিক একা তো কিছু করতে পারবে না, শুরুর দিকেও ব্যাটসম্যানদের দায়িত্ব বেশি। জিততে গেলে ৩০০-র কাছাকাছি রান করতে হবে, এর কম হলে বোলারদের মধ্যে চাপ তৈরি হবে, ফলে লড়াই হলেও ম্যাচ জেতা সম্ভব হবে না। তাই ম্যাচে নিয়ন্ত্রণ নিতে গেলে টপ অর্ডার ব্যাটসম্যানদেরই জ্বলে উঠতে হবে।